Hello guys, তো আজকে আমরা যেটা শিখবো যে দুই পা একসাথে হয় আবার ছড়া যায় কিভাবে। তো দেখেন, ফলো করেন ফার্স্ট টাইম স্টেপ। তো দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো এটা আর কি। তো ফার্স্ট টাইম যেটা হইব, স্টেজ থেকে সোজা যেরকম আসি তো এরকম হইতে হইব, একটু অ্যাঙ্গেল হইতে হইব, অ্যাঙ্গেল হইতে হইব, অ্যাঙ্গেল ওদিকে হবো কিন্তু ফেস থাকবে ওইদিকে, ক্যামেরার দিকে ফেস থাকতে হবে। যেমন এই দুই পাও একসাথে মিডিল আসবো, ফলো করেন একসাথে, ওখান থেকে আবার দুই পাও একসাথে যাবে। 1 2 3 4 5 6 7 8। আপনার কাছে দুই পা দুই দিকে আছে, দুই পা সেম, এই মাঝখানটা ঠিক। 1 2 3 4 5 6 7 8। 1 2 3 4 5 6 7 8 9 10। বাম পা সমান থাকবে আর ডান পা যখন এই মিডিলে আসবে তখন এরকম হবে।